হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে পথের প্যাঁচালিতে আরম্ভ করছি। আর আমি মূলত যাচ্ছি আজকে আমার বাইকের রেজিস্ট্রেশনের মেয়াদটা তো প্রায় শেষ, এই নিয়ে পরপর একবার, দুইবার, আমার তিনবার এটার মেয়াদ বাড়ানো হয়েছে। আর কত, 28 তারিখ হলো এটার লাস্ট ডেট। আবার 28 তারিখ সময় নাই, এর জন্য আজকে গিয়ে খোঁজ নিয়ে দেখি। ধরেই নিচ্ছি যে আজকেও মেয়াদ বাড়িয়ে দেবে। যেটা বলছিলাম যে আজকে মোটামুটি ধরেই নিচ্ছি আজকেও মেয়াদ বাড়াবে, কারণ বিআরটি এর কার্যক্রম মাঝখানে অনেক দিনই ব্যাহত ছিল। যদিও অনেকে বলছে এখন আবার আর মোটামুটি কার্যক্রম শুরু হয়েছে, জানি না আমাদের ময়মনসিংহের বিআরটির কী অবস্থা। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে কি মানে বিআরটি এর কার্যক্রম অনেকে বলছে অনেকাংশে শুরু হয়ে গেছে। এখন আমাদের ময়মনসিংহ বিআরটি এর কী অবস্থা সেটা এখনো জানি না, আগে যেয়ে দেখি কি অবস্থা, তারপরে বোঝা যাবে আসলে। তবে 99.99% ধরেই নিচ্ছি যে আজকেও মেয়াদ বাড়াবে। আমার এই রেজিস্ট্রেশনের যে স্মার্ট কার্ড সেটা পাবো না। আশ্চর্যজনক হলেও সত্য যে যখন স্টুডেন্টরা রাস্তায় ট্রাফিকের নিয়ন্ত্রণ করতেছিল তখন এই ময়মনসিংহের ট্রাফিকের ব্যবস্থা এত, তখন এই আমাদের ময়মনসিংহ শহরের ট্রাফিক ব্যবস্থা মোটামুটি ভালোই ছিল বলা যায়। মানে যদিও স্টুডেন্টরা না বুঝে অনেক সময় অনেক পেপারস টেপার্স তারা চেক করেছে, অনেকেই বিরক্ত হয়েছেন। তথাপিও এই অবস্থার থেকে আরও একটু অবস্থার মানে ট্রাফিকের বর্তমান যে অবস্থা মানে দুরাবস্থা, তার থেকে অনেকটাই ভালো ছিল।
ও আসলে এখন স্কুল আওয়ার চলছে তো, এই দুই পাশে দুইটা স্কুল, একটা স্কুল কিন্তু দুই পাশে শাখা, এই প্রগ্রেসিভ স্কুল। আর যে কারণে এই সময়টাতে এখানে ট্রাফিকের একটা চাপ সবসময় থাকে এই স্কুল আওয়ারটায়। এসে পড়েছি আমাদের বিআরটিএ অফিসে। ভিতরে তো আসলে ভিডিও করা যায় না, এর জন্য করি নাই, মানে ভিডিওটা অফ রেখেছিলাম। অবশেষে আমার কার্ডটা এসে গেছে, ঠিক আছে। ময়মনসিংহ হলো 12 16 66। দেখ আমার সন্দেহ ভুল। বিআরটিএ কর্তৃপক্ষকে আসলে ধন্যবাদ জানাইতেই হয়, তারা আসলে এই দেশের এই ক্রান্তিকালেও এই কাজগুলো তারা যথেষ্ট এগিয়ে নিয়ে আসছে। আসলে বাইক, আমরা যারা বাইক রাইড করি, দূর দূরান্তে যাই, আমাদের এই লিগ্যাল ডকুমেন্টসগুলো যখন ঠিক না থাকে, মানে এত টাকা দিয়ে বাইক ক্রয় করার পরে বিভিন্ন প্রসেস ডকুমেন্টসগুলো রেডি করার পরেও যখন লিগ্যাল ডকুমেন্টসগুলো সময় মতো পাই না বা বাইকের সঙ্গে আমরা ক্যারি করতে পারি না, মানে খুবই খারাপ লাগে। খারাপ লাগে এই অর্থে যে আসলে তখন এই পুলিশ প্রশাসনের ভয়ে মানে চুরের মতো চুপি সারে বাইকগুলো রাইড করতে হয়। আর আশা করি আজকে থেকে সেই ভয়টা আমার থাকবে না। সো ফ্রেন্ডস, আজকের পথের প্যাঁচালী এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো পথের প্যাঁচালিতে, অন্য কোনো বিষয় নিয়ে।